নাহলে 20-25 লাখ টাকার মাল হবে।
আচ্ছা, আচ্ছা। আমরা
ইয়ার পর থেকেই। আপনারা কোথায় আছেন?
আগরতলা।
আচ্ছা। ফরওয়ার্ড ব্লকের মিটিং একবার তো আমার বাড়িতে করছিলাম। হ্যাঁ। ইয়ে চাকরি মন্ত্রী যে আসলে ফরওয়ার্ড ব্লকের ব্রজগোপাল আমার বাড়িতে।
ব্রজগোপাল রায়।
এটা আমরা বলছি সামনে।
আপনার নামটা কি?
আমার নাম গোপী পাল, আপনার গোপী পাল, গোপী পাল। আমার আমার ছেলে একটা কাজ করতে
আচ্ছা, আচ্ছা। যে এটা ক্ষতিপূরণ দিতে হইব তাকে। এবং এটা যে করছে, এটা তো আমাদের কাছে আরও যে খবর আছে, এটা জানি না কতদূর, যে বলা হয়েছে এখানে কোনো মানে এসটি ছাড়া কেউ থাকতে পারবে না, এরকম একটা স্লোগান নাকি হয়েছে।
না, না।
এরকম যেটা আইছে, তা আমরা আসলে আমরা দেখতে আইছি, আমরা ফরওয়ার্ড ব্লক থেকে আমরা মনে করি এটা জাতি উপজাতির একটা ইয়ে আছে, আইছে না যে আমরা এই যে সরজমিনে দেখার জন্য আইছি।
না, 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 এরকম কিছু না। না, এরকম
আমরা এটা ফরওয়ার্ড ব্লক থেকে আমরা গভর্নমেন্টের কাছে দাবি করব যে এই যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আজকে যারা নিরীহ ট্রাইবাল তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত, হ্যাঁ, তারা তো উঠতে আইতেছে না বাজারে, তারা পাইব কই, জিনিসগুলো পাইব কই? তারা পাইব কই? এই জন্য আমরা গভর্নমেন্টের কাছে দাবি করছি যে অবিলম্বে এটা প্রয়োজনীয় ব্যবস্থা নেয় এবং যারা ক্ষতিগ্রস্ত তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। এটা কারণ নতুবা এই বিজনেসটা দাঁড়াবে কি করে?
হ্যাঁ,
অনেক দিনের কষ্টের
25 বছর।
25 বছর।
কষ্ট
25 বছর তিলে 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 তিলে।
একদম তখন তো একটা কিছু খাইবো যেই পারি না।
25টা বছর লাগছে
আপনারা যদি এই ব্যাপারে একটু অভিযান নেন আর কি।
অবশ্যই। আমি আর বলছি না।
আমাদের দোকান ছিল পার্টস, মোবিল, তেল, গাড়ির part, tyre, tube, everything, গাড়ির যা, প্লাস এখানে প্রায় 20-25 লাখ টাকার ইয়ে হবে, ক্যাপিটাল হবে।
সব পুড়ে গেছে?
হ্যাঁ, পরিষ্কার একদম, কমপ্লিট।
মানে আগুন লাগিয়ে দিয়েছে?
আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, মারধর করেছে কাউকে?
না, মারধর করে না, আমরা তো পালিয়ে গেছি।
পালিয়ে গেছেন?
আমরা বাড়ি থেকে দেখতেছি আগুন যে লাগাচ্ছে, কিছু করার নেই। এখানে পুলিশ ছিল, পুলিশ পিটাকাই আমাদের বাড়ি থেকে ঢুকে।
পুলিশ মার খেয়ে আপনার
আমাদের বাড়ি থেকে আশ্রয় নেয়, ওটা সেই
গুলাই মারতাছে, তীর ধনুক।
আপনার গুলাই তীর হয়ে দেখেন, আমার এখানে একটা গুলাই পড়ছে, এখনো ফোলা আছে।
কেন মারছে গুলাই? গুলাই গুলি।
একটু লেগে আমার ছুটতে গেছে।
অনেক, দুইবার, দুইবার, প্রথমবার লাগাইছে আগুন, এরপরে ফায়ার সার্ভিস নিবাইছে, তারপর আবার এসে আগুন নিবাইছে।
আগুন লাগানোর সময় পুলিশ ছিল?
পুলিশ ছিল, কোনো প্রশাসনের কোনো
আরে স্যার, স্যার, ফায়ার সার্ভিস আগুন নেভাইতে।